Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব যে আমরা যে এক্সপোর্ট করি ফ্রুটস, ভেজিটেবলস, বেটেল লিভস, যে all over the world export করি, এই এক্সপোর্ট করার ক্ষেত্রে এয়ারপোর্টের ভিতরে একটা খুবই ইম্পর্টেন্ট একটা সেক্টর হইতেছে লোডিং সেক্টর। লোডিং সেক্টর এবং এয়ারপোর্টের ভিতরে সাধারণত এয়ারলাইন্সে মাল ওয়েট নেওয়ার আগে, স্ক্যানিং করার আগে লোডারদের একটা দল বা লোডারদের একটা গ্রুপ, একটা ফুল একটা সেক্টর আছে এবং স্ক্যানিং করার পরে ভিতরে লোডিং আনলোডিং এর একটা সেক্টর আছে। এই সেক্টরটা কি পরিমাণ প্রয়োজনীয়তা এবং তাদের সাথে কিভাবে ডিল করতে হয় সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমত আসি যে পানের লোডিং এর ব্যাপারটা নিয়ে। পানের পানের জন্য লোডার আসলে কারা এবং লোডিং এর যে সেক্টরটা কিভাবে কাজ করে। আমরা সাধারণত এক্সপোর্ট করতে গিয়ে আমাদের মালগুলো যারা আমরা বাই এয়ারে বা বিমানের মাধ্যমে বা এয়ারলাইন্সের মাধ্যমে যারা আমরা শিপমেন্ট করি, তাদের সাধারণত গাড়ি আমরা গাড়ি ছেড়ে দিই এয়ারপোর্টের জন্য এবং এই মালটা আমরা সিএনএফ কে টার্গেট করে আমাদের মাল যখন ছাড়ি, কিন্তু এই মালটা যে এয়ারপোর্টে যাওয়ার পর বিমানের জন্য বা যে কোনো এয়ারলাইন্সের জন্য মালটা কিন্তু সর্বপ্রথম ওয়েট হয়। ওয়েট হয় মানে কি, মালটার ওজন মাপা হয় যে আসলে মালের ওজন কতটুকু, এখানে নয়শো আশি কেজি নাকি উনিশশো আশি কেজি, এক হাজার ষাট কেজি নাকি বারোশো ষাট কেজি, এই ওজনটা যে মাপা হয়, মাপানোর জন্য গাড়ি থেকে মালটা যারা কিনা ওই ওয়েট মেশিনে নিয়ে যায় ট্রলিতে করে, এই তারাই সাধারণত এয়ারপোর্টের লোডিং সেক্টরে কাজ করে, চাকরি করে লোডিং সেক্টরে, এবং তারাই আমাদের এক্সপোর্টারদের মালগুলো লোড করে ওয়েট মেশিনে নিয়ে যায়। সাপোজ আপনার ওয়েট ওয়েট হয়ে গেল, আপনার এক্সপোর্টের মাল ওয়েট হওয়া যাওয়ার পরে সেই মালগুলো স্ক্যানিং এ নিয়ে যেতে হয়। স্ক্যানিং এ নিয়ে যাওয়ার জন্য এই আপনাদের যে লোডার যারা আছেন, তো লোডাররাই সেই মালগুলো ট্রলিতে করে নিয়ে স্ক্যানিং পর্যন্ত নিয়ে যায় এবং মালগুলো স্ক্যানিং হওয়া পর্যন্ত সেখানে তারা দাঁড়ায় থাকা ফুল মালটা তারা স্ক্যানিং করে এবং ফুল শিপমেন্টটার তারা ওভারভিউ করার জন্য দিনরাত কষ্ট করে যাচ্ছে। তো পানের ক্ষেত্রে আমি যদি পানের কথা বলি, পানের মধ্যে পান এক্সপোর্টের ক্ষেত্রে লোডারদের ভূমিকা কিরকম, তাদের কাজ কিরকম। আমরা আমরা সচরাচর যখন পান এক্সপোর্টের জন্য আমরা সাধারণত এয়ারপোর্টে আমরা পানের প্যাকিং করি, কৃষি অধিদপ্তরের অফিসের ওইখানে আমাদের জন্য পানের জন্য যে স্পেস রাখা আছে সেখানে। তো মনে করেন যে আমার পান কাটা শেষ, আমার একশো বাস্কেট পান আমার বাস্কেট রেডি করা শেষ। এখন আমাদের এয়ারপোর্টে মাশাআল্লাহ যে এক্সপোর্টের ওইখানেই যেখানে কার্গো ভিলেজ, ওইখানে আমাদের কোল্ড স্টোরের ব্যবস্থা আছে, কৃষি অধিদপ্তর থেকে কোল্ড স্টোরের ব্যবস্থা আছে। তো আমাদের মালগুলা মনে করেন দশটা বাস্কেট আমাদের পান কাটা হয়ে গেছে, ওই দশটা বাস্কেট কোল্ড স্টোরে কে নিয়ে যাবে? এখন আমার যারা পানের কাটিং ম্যান আছে তারা তো পান কাটা নিয়ে ব্যস্ত, যারা পানের প্যাকার আছে তারা তো প্যাকিং নিয়ে ব্যস্ত, আর ওগুলো কে নিয়ে যাবে? ওই দশটা বাস্কেট করে করে এক একটা ট্রলির মধ্যে করে নিয়ে আমাদের সম্মানিত লোডাররা ওটা গিয়ে কোল্ড স্টোরে রেখে দেয়, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়ে রেখে দেয় কোল্ড স্টোরের ভিতরে।
ঠিক এইভাবে মনে করেন যে আপনার একশো বাস্কেট পান কাটা হয়ে গেছে, প্রসেস রেডি করা হয়ে গেছে, আপনার মনে করেন সকাল আটটার মধ্যে পান, সরি ভোর পাঁচটার মধ্যে পান কেটে রেডি, এখন সকাল দশটার মধ্যে আপনার পান ওয়েট মেশিনে থাকতে হবে। আপনার লোডাররা কি করে, লোডাররা তখন আমাদের এই পানগুলো, এই একশো বাস্কেট পান নিয়ে তারা কোল্ড স্টোরে রাখে এবং আপনার একটা বিল দিতে হবে কোল্ড স্টোরে। বিলটা দেওয়ার পরে সেই কোল্ড স্টোর থেকে তারা সময় মতো পানটা নিয়ে একটা পিক আপ গাড়িতে উঠায়, পিক আপ গাড়ি দিয়ে তারা কার্গো ভিলেজ ওয়েট মেশিনের ওখানে আমাদের মালামালগুলো তারা নিয়ে যায়। এভাবে তারা ওয়েট মেশিন থেকে নিয়ে স্ক্যানিং করা পর্যন্ত পুরো ওভারভিউ যত দায়িত্ব আছে, মানে মালটা ক্যারি করে নিয়ে যাওয়ার যে দায়িত্বগুলো আছে, ওটা লোডার, আমাদের সম্মানিত লোডাররা এই জিনিসটা কাজ করে থাকে। এই জন্য পানের জন্য আমাদের লোডারদের ইম্পর্টেন্স খুব বেশি, পানের ক্ষেত্রে, সবজির ক্ষেত্রেও বেশি, পানের ক্ষেত্রে খুব বেশি। পানের ক্ষেত্রে খুব বেশি কেন, যে আপনার পানটা কোল্ড স্টোরে রাখার সময় কতক্ষণ পর কোল্ড স্টোরে রাখতে হবে বা কোল্ড স্টোরে কখন রাখতে হবে, আপনার বিমানের মালের ওয়েট কখন, কখন মালটা কোল্ড স্টোর থেকে বের করতে হবে, পিক আপে ভরতে হবে, এই পুরো দায়িত্বগুলো লোডাররা নিজেদের কাঁধে নিয়ে থাকে এবং তারা কাজ করে থাকে। এটার জন্য আমরা লোডারদের কাছে খুব কৃতজ্ঞ এবং তাদেরকে আমরা জাস্ট যথাসামান্য খুব অল্প টাকাই দিই। আসলে এই টাকা অল্প এটা দিয়ে আসলে উচিত না, আরো বেশি দেওয়া উচিত, কিন্তু তারা যেভাবে কাজ করে। তো এটা হচ্ছে পানের কাজ লোডাররা যেভাবে করে এক্সপোর্টের, আমাদের পান এক্সপোর্টের ক্ষেত্রে লোডারদের যেভাবে কাজ করে। দেন হচ্ছে সবজি। সাপোজ আপনি আপনার গোডাউন থেকে বা শ্যামপুর থেকে আপনি যখন আপনার সবজিটা পাঠাই দিবেন গাড়ি করে, তখন লোডারদেরকে আগে জানায় রাখতে হয় যে ভাই আগামীকালকে রাত দুইটায় আমার শিপমেন্টের ওয়েট হবে, ইতিহাদ এয়ারলাইন্স, কাতার বা এমিরেটস যেটা হোক, এয়ারলাইন্সের নামটা বলে দিতে হয়, তাদের কার্গো এজেন্টের লোকের কথা বলে দিতে হয় যে কে ডিল করবে এবং গাড়ি নাম্বার বলে দিতে হয়। লোডাররা কি করে, সিএনএফ থেকে অথবা কার্গো এয়ারলাইন্স থেকে তারা আগে গেট পাস নিয়ে রাখে। গেট পাস নিয়ে যখনই আপনার গাড়িটা দুইটার দিকে গিয়ে পৌঁছবে, লোডারটা গাড়ি লোডাররা গাড়ি গাড়িটাকে welcome করে, গাড়ি নিয়ে তারা ট্রলি সেট করা, তারা ট্রলি রেডি করে রাখে, গাড়ি থেকে সমস্ত মালামালগুলো ট্রলিতে তারা সেট করে, আপনার সবজিগুলা বা ফলগুলা। তারপর সেই ট্রলিটা নিয়ে ওয়েট মেশিনের উপরে দেয়। ওয়েট হওয়ার পরে অফিসারদের সামনে ওয়েট হয়, ওয়েট মেশিন হওয়া ওয়েট হওয়ার পরে ওইটা সে তারা স্ক্যানিং এর জন্য নিয়ে যায়। এটা হইতেছে বাইরের লোডারদের কাজ এবং আমরা তাদেরকে একটা পেমেন্ট একটা করে দেই। এবং প্রত্যেকটা এক্সপোর্টারের আলাদা আলাদা লোডার থাকে, লোডারদের গ্রুপ থাকে। বর্তমানে আমাদের ফ্রুটস এন্ড ভেজিটেবল এক্সপোর্টের ক্ষেত্রে সাধারণত তিনটা গ্রুপ সাধারণত এয়ারপোর্টে দেখা যায়। আমাদের যা আমরা যার আমার সর্বপ্রথম আমাদের লোডিং এর কাজ করতো আনিস ভাই, তিনি মেবি the most probably দুই হাজার সতেরো সালের পর চলে গেছে এয়ারপোর্ট থেকে। দেন আমাদের কাজগুলো যথারীতি সামলাইছে নূর আলম ভাই এবং তার সহযোগী লোক যারা আছে। দেন দুই হাজার বাইশ থেকে বা তেইশ থেকে আমার কাজগুলো করে আসতেছে, বা তেইশ চব্বিশ থেকে করে আসতেছে হলো মামুন মাসুদ ভাইরা। তো তারা নর্মালি আমাদের লোডিং এর ফুল সেক্টরে দেখাশোনা করে, আমার কিছু বলতে হয় না, আমি জাস্ট জানাই দিই ভাই শিপমেন্ট আছে, তারা আমার স্টাফদের কাছ থেকে খবর নিয়ে সমস্ত লোডিং এর কাজ শেষ করে আমাকে জানায় দেয় সানি ভাই কাজ শেষ হয়ে গেছে। তো এই জিনিসগুলো দায়িত্বতার সাথে ভিতরে আমাদের লোডাররা কাজ করে থাকে।
তো এইভাবে হইতেছে আমাদের লোডাররা সাধারণত কাজ করে থাকেন। লোডাররা তো আপনার যখন শিপমেন্ট হবে, আপনার সাপোজ আজকে রাত্রে মাল রাত বারোটায় মালের ওয়েট আছে বা আপনি আজকে শিপমেন্ট করতেছেন, আপনাদের প্রথম দায়িত্ব হইতেছে সমস্ত ডকুমেন্ট পাস করে দেওয়ার পরে লোডারদেরকে জানায় দেওয়া যে ভাই আজকে কিন্তু রাত্রে শিপমেন্ট আছে, আপনারা সময় মতো থাকেন। তো লোডাররা বাকি কাজ করে নিবে। তো লোডিং শেষে প্রতি সব কিছু শেষ করে আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে যে ভাই হ্যাঁ শিপমেন্টের এভাবে এভাবে যা যা হয়ে গেছে। এবং এয়ারপোর্টে সাধারণত তিনটা গ্রুপ আছে, আর ইসে নুর আলমদের গ্রুপ আছে, মামুন মাসুদ ভাইদের গ্রুপ আছে, তারপর হইতেছে শাহজাহান ভাইদের গ্রুপ আছে। তো তিনটা গ্রুপই মাশাআল্লাহ খুব ভালো কাজ করে এবং আমরা প্রিফার করতেছি মাসুদ ভাই, মামুন ভাই ওনাদেরকে দিয়ে আমাদের কাজগুলো বেশি হ্যান্ডলিং করে, তো শিপমেন্টগুলো সামলায় নেয়, একটু কাজটা আমাদের আমাদের ওদের সাথে আমাদের বন্ডিংটা ভালো। সো এইভাবে হলো লোডারদের কাজ এবং লোডারদের বিল কত দিবেন না দিবেন, তারপর যখন আপনার শিপমেন্ট হবে তাদের সাথে কথা বলে এটা ফিক্স করে নেবেন kindly. Thank you for watching my video.